নবগঠিত জাতীয় নাগরিক পার্টির নেতারা বলেছেন, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের দেশ প্রতিষ্ঠায় সেকেন্ড রিপাবলিকের প্রয়োজন। তাদের মতে, প্রথম সংবিধান ও রাষ্ট্র ব্যর্থ হওয়ায় এই অবস্থা সৃষ্টি হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে সংবিধানের প্রয়োজনীয় সংস্কার হলে সেকেন্ড রিপাবলিকের উদ্দেশ্য পূরণ করা সম্ভব। মাশরুর শাকিলের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
প্রতিটি ইঞ্চি।
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশের দিন থেকেই সব মহলের আলোচনায় সেকেন্ড রিপাবলিক শব্দটি। সেকেন্ড রিপাবলিক বলতে এনসিপি কি বলছে আর তার প্রয়োজনই বা কেন?
এই সংবিধান কিন্তু আপনার নির্বাচন, ভুয়া নির্বাচন ঠেকাতে পারে নাই, গুম খুন ঠেকাতে পারে নাই, কিংবা ক্রস ফায়ার কিংবা মানবতা বিরোধী অপরাধগুলো ঠেকাতে পারে নাই। ফলে এই সংবিধান ইতিমধ্যেই নিজেকে অনেক দূর পর্যন্ত অকার্যকর কিংবা প্রশ্নবিদ্ধ করেছে। তাহলে আপনি যদি একটা বড় আকারে সংস্কারও করতে চান, এই সংস্কারও আপনাকে করতে হবে আসলে একটা গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে, বা যেখানে আমরা বলছি যে গণপরিষদ পাশাপাশি পার্লামেন্ট নির্বাচন, একই নির্বাচনের মধ্যে দুটো ঘটনা ঘটবে। এটা যদি করা যায় তখন তার মধ্যে দিয়ে যে আউটকামটা আসবে, যে রাষ্ট্রটা আমরা পাবো, গণতান্ত্রিক রাষ্ট্র আমরা পাবো, এটাই হবে সেকেন্ড রিপাবলিক।
সেকেন্ড রিপাবলিকের দাবি সমর্থন করে কেউ কেউ বলছেন, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বাস্তবায়নে সংবিধান পুনর্লিখনের বিকল্প নেই।
এই সংবিধানটাকে সংশোধন করতে গেলে এত কাটাছেঁড়া করতে হবে, এরপর এটা সংবিধান থাকবে না। তাই আমরা বলছি যে আমাদের সংবিধানটাকে ছোট করে ফেলা দরকার, সহজ বাংলায় লেখা দরকার, যেন সবাই বোঝে। টং দোকানে, লালনের মাজারে, হাসন রাজার গানে, প্রত্যেকের ভাষায়, কৃষকের, মজুরের, চাইওয়ালার ভাষায় যেন এই সংবিধানের আকাঙ্ক্ষাটা ফুটে ওঠে, আমার কষ্ট, আমার গল্প।
তবে বিশ্লেষকরা মনে করেন, বিভাজিত সমাজে সেকেন্ড রিপাবলিকের চেষ্টা আরও বিভাজন তৈরি করতে পারে।
পিছিয়ে আছে, যেটা গণতন্ত্র ব্যবস্থাপনার পূর্ব শর্ত।
ঐক্যমতের ভিত্তিতে সব করা উচিত।
সেই জায়গাতে আমার মনে হয় তাদের আলোচনা করে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত, ঐকমত্যের ভিত্তিতে যাই করি আমরা। শুধুমাত্র একটা দলের একটা চাহিদার প্রেক্ষিতে সংবিধান বাতিল করে আবার নতুন সংবিধান তৈরি করবে, আবার এটাকে সেকেন্ড রিপাবলিক বলবে, তখন এই জিনিসটা ইতিহাসে এবং জনপরিসরে কতটা গ্রহণযোগ্য হচ্ছে সেই জিনিসটা তাদেরকে ভাবতে হবে।
সংবিধান সংস্কার নাকি সেকেন্ড রিপাবলিক, কোন বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছায় তাই এখন আগ্রহের কেন্দ্রবিন্দুতে। Masrur Shakil, Channel I, Dhaka.